জেনে শুনে চোরাই মোবাইল বা অন্য মাল ক্রয় বিক্রয় করা যাবে কি? জেনে শুনে চোরাই মাল ক্রয় বিক্রয় করা সম্পূর্ণ হারাম, কারণ বিক্রেতা এই মালের মালিক নয়। অথচ ক্রয় বিক্রয়ের প্রধান শর্ত হল বিক্রেতা পণ্যের বা সম্পদের মালিক হওয়া। কারো কোনো জিনিস চুরি করা বা আত্মসাৎ করা মহাপাপ। এই পাপে লিপ্ত ব্যক্তির তাৎক্ষণিক ফরজ হল খাঁটি দিলে তওবা করা এবং চুরিকৃত জিনিসটি মালিককে ফেরত দেওয়া। তা না করে এটিকে বিক্রি করে দেওয়া চুরি এবং আত্মসাতের মতো অপরাধকে আরও প্রতিষ্ঠিত করার নামান্তর, যা স্বতন্ত্র কবিরা গুনাহ। আর যে ব্যক্তি জেনে শুনে তা ক্রয় করলো, সে এই কবিরা গুনায় শরিক হলো। উপরন্তু এই ক্রয় বিক্রয় যেহেতু ভুয়া, তাই না ক্রেতা এই পণ্যের মালিক হবে, না বিক্রেতা মূল্যের মালিক হবে। এদের উভয়ের উপর ফরজ পণ্য মূল মালিককে ফেরত দেওয়া। দেখতে পারেন মুসান্নিফ ইবনে আবি শাইবা, হাদিস নং 22496, বাদায়ে সানায়ে 6 নং খণ্ড 374 নং পৃষ্ঠা ও 340 নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক 5 নং খণ্ড 259 নং পৃষ্ঠা, আদ-দুররুল মুখতার 4 নং খণ্ড 110 নং পৃষ্ঠা।